তুমি কি কখনো দেখেছো কষ্ট? দেখো, আমি দেখেছি। আমি তুমি কি কখনো দেখেছো বেদনার সুর? শুধু ওই গিটারেই সীমাবদ্ধ নয়, ওই পিয়ানোতেই সীমাবদ্ধ নয়। আমি দেখেছি, আমি দেখেছি। তুমি কি জানো মানুষের গহীনের গহীন অরণ্যে কতখানি কষ্ট, না জানা না পাওয়ার বেদনা? আমি দেখেছি, আমি দেখেছি। আমি এমন একজন ব্যক্তি, আমি সেই ব্যক্তি সবকিছু পেয়েও আছে, সবকিছু হারাতে হচ্ছে আমাকে। আজও পর্যন্ত জীবনের এই তরিটাকে ঠিক মতো বাইয়ে পারে ভিড়াতে পারলাম না। যখন একটু সুখের মুখ দেখলাম, একটু সুখের মুখ দেখলাম, তখনও না পাওয়ার ভয়, কেন জানি একটা ভয় আমার পিছনে তাড়া করে বেড়ায়। কারণ ওই যে আমি ন্যায় আর সত্যের পথে। যখন আমার চারপাশ অন্ধকারে আচ্ছন্ন ছিল, তখন আমি কাউকে পাশে পাই, কাউকে না। আর এখন একটু একটু বেঁচে থাকার স্বপ্ন দেখেছি। স্বপ্নটা সত্যি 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 হতে চলেছে। আর সেই মুহূর্তে বিভীষিকাময় এক তরঙ্গ ভয় আমার পিছু তাড়া করে বেড়াচ্ছে। আমি সেই ব্যক্তি, আমি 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 হ্যাঁ আমি হ্যাঁ আমি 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 সেই ব্যক্তি।
আজ সব কিছু থেকেও আমার নাই, এটাই আমার জীবন, এভাবেই বেঁচে আছি আমি। সারাটি জীবন নিঃসঙ্গ, একা পথ চলেছি, না চিনেছি রক্তের বন্ধন, না দেখেছি ভালোবাসার বন্ধন। হ্যাঁ, এই আমি, এই আমি, এই আমি। এমন মানুষ হাজারো পৃথিবীতে আছে, তারপরেও আমি সুখী। ইয়াস, তারপরেও আমি সুখী। ইয়াস।